কলকাতা টিভির খবরে রাজনৈতিক উতর চাপান। ওবিসি তালিকা থেকে পঁয়ত্রিশটি জনগোষ্ঠীকে বাদ দেওয়ার কেন্দ্রীয় সিদ্ধান্তের নিন্দায় সরব সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। জাতিগত সংরক্ষণে কিভাবে ধর্মের উল্লেখ, বুধবার সাংবাদিক বৈঠকে প্রশ্ন তোলেন মোহাম্মদ সেলিম। বাঙালি মুসলমানদের নাম ওবিসি তালিকা থেকে বাদ পড়ায় কেন্দ্রের সমালোচনায় সরব হয়েছে সিপিআইএম। ওবিসি সংরক্ষণ নিয়ে বিজেপির পর এবার প্রতিক্রিয়া সিপিআইএম এর। সংরক্ষণের মাধ্যমে প্রকাশ্যে বিজেপি সরকারের মুসলমান বিদ্বেষ, মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করাই লক্ষ্য আরএসএস এর। বিজেপির পর এবার সিপিএম এর মুখেও ওবিসি প্রসঙ্গ।
পরিকল্পিতভাবে কিন্তু সারেপটিসিয়াসলি চুপিসারে ওবিসি তালিকা থেকে পঁয়ত্রিশটি জনগোষ্ঠী, মূলত তারা সবাই বাঙালি মুসলমান, সেই জনগোষ্ঠীগুলোকে জাতীয় যে তালিকা আছে ওবিসি সেখান থেকে সরিয়ে দিয়েছেন, বাদ দিয়েছেন। আপনারা জানেন অনেকে এখন যেহেতু ওবিসি নিয়ে বেশি চর্চা হয় না বলে, এই ওবিসি বিষয়টা অনেক আন্দোলন, সংগ্রাম, লড়াই, দীর্ঘ প্রতীক্ষার পরে আসে। এখন বিজেপি এক গোয়ালের গরু দুজনে এই সুযোগে যে বাঙালি মুসলমান সংখ্যালঘু নামগুলো আছে সেগুলোকে তারা সেখান থেকে সরিয়ে দিয়েছে, যার ফলে যে ন্যূনতম সুযোগগুলো ছিল সেটাকে নষ্ট করা হয়েছে।